হ্যালো বাংলাদেশ, I'm bd তে আপনাকে স্বাগতম। সাথে আছি এই মুহূর্তে আমি আনারুল। আর এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি গুলশানের পারে, এই যে পাশে বামে যে লেকটা দেখতে পাচ্ছেন, ঠিক লেকের ওপারে, মানে খালটার ওপারে হলো বনানী। তো এখন আমরা বনানী ব্রিজ, গুলশান বনানী ব্রিজ পার হয়ে বনানী যাব। আর এখানে যে রোডটা দেখতেছেন, এই জায়গাটা আসলে অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ, একদম আভিজাত এলাকা, ইউরোপিয়ান কোনো কান্ট্রির মতো একটা ভিউ বলতে পারেন। এখানে রোডের ডিজাইনগুলা প্লাস চারপাশে গাছ, একদম গ্রামের মতো, পাশে খাল আছে। তো আসলে সামনে দেখতে পাচ্ছেন একটা আসলে বাঘ, তো হাউমাউ করে আছে একটা মানুষের দিকে, তো ভয় পাওয়ার কারণেই। সে ডানে একটা ঘোড়া, বামে একটা জিরাফ, এগুলো সবই বানানো অ্যানিমেশন। তো আসলে দেখতেছেন এখন আমরা এই মুহূর্তে বনানী ব্রিজ, গুলশান বনানী ব্রিজ পার হয়ে বনানীর পারে, মানে এই যে রোডটা, এই রোডটার নাম হলো কামাল আতাতুর্ক এভিনিউ। আমি যতদূর জানি কামাল আতাতুর্ক তুরস্কের একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন। তো আসলে উনি কোন পেশায় আসলে বিখ্যাত বা কি কাজের জন্য বিখ্যাত হয়েছে, যার জানা আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হলো এই মুহূর্তে আমরা ঢুকে গেছি বনানীর ভিতরে। এখানে আসলে ভবনগুলো আসলে অনেক সুউচ্চ না, হাইট 4-5 তলা, 6 তলা, 2 তলা এরকম হয়ে থাকে। এবং আসলে বড় ধরনের বাস বা ট্রাক, ভাঙড়ি, মালামাল বহন করা গাড়িগুলো এখানে ঢুকতে পারে না। এই জন্য আসলে এই এলাকাটা আভিজাত এলাকা হিসাবে গণ্য এবং ফ্ল্যাটগুলোর অনেক বেশি দাম হয়ে থাকে এবং বাইরে নয়েজও কম থাকে। তো অ্যাকচুয়ালি আপুকে নিয়ে আসলাম, আমি সামনে নামাবো। তো আসলে গুলশান বনানী এই জন্যই আভিজাত, এখানে আসলে অনেক বড় বড় বিল্ডিং কম, ছোট ছোট, মানে 2 থেকে 3, 4, 5 তলা এর ভিতরে সীমাবদ্ধ থাকে। তো দেখতে পাচ্ছেন আমরা এইখান থেকে ডানে যাব, আমি টার্ন করব ডানে। আমার গুগল ম্যাপ দেখতেছি আমি, ম্যাপে দেখা যাচ্ছে। তো এখানে বলদ বাইকার দেখেন ডানে সিগন্যাল দিয়ে বামে যাচ্ছে। তো এরকম ঘটনা অহরহ ঘটে থাকে। আর আপুও বলতেছিল ডানে ডানে, মানে আমি তো বামে কেটে, বামেই তো আমার রাইট সাইড। আপুর কথা শুনলে নির্ঘাত অ্যাক্সিডেন্টের শিকার হইতাম। তো আপনাদের মতামত মন্তব্য জানাবেন। ভালো থাকবেন সবাই।
না তো এখানে আপনার ডানে ঢুকতে গেলে যদি এই ডান সাইড দিয়ে আসেন, হ্যাঁ, তাহলে এটা রং হয়ে যাবে, কারণ এই রোডের এটা বেরোবে বাম পাশ দিয়ে। সো আমাদের ওই পাশ দিয়ে ঘুরে আসতে হবে।
আসতে হতো।
না এখানে এই যে আমি বুঝছি ডানে, কিন্তু এই সাইড দিয়ে যদি টার্ন করি তাহলে এটা বের হবে বাম দিয়ে, তাহলে সংঘর্ষ হবে।
তাহলে হ্যাঁ হ্যাঁ
তাহলে একটু বেঁকে ওই যে বাম পাশ দিয়ে আসতে হবে। মানে আপনি ওই পাশ দিয়ে গেলে অনেকে মনে করে মনে ওই দিকে যাবে, কিন্তু আসলে না, আমাদের নিয়মই ওটা।
হ্যাঁ হ্যাঁ, না, দ্যাট মানে যুক্তি আছে কথায়।
মানে হ্যাঁ হ্যাঁ রুলস, হ্যাঁ হ্যাঁ, কারণ এরা তো বামে বেরোবে, হ্যাঁ এরা তো বামে বেরোবে, তো বের হইলে তখন ই হয়ে যায়।
নাহলে তো এরা তো দেখতে পাচ্ছে না কেউ কাউকে। হ্যাঁ।
কাছে 20 টাকা আছে, আমার তো দিতে হবে 30 টাকা।
জি না ভাইয়া, জি 20 টাকা।
Thank you.